কাজ পাগল জাতি হিসেবে বিশ্বে পরিচিত জাপান। প্রতিষ্ঠিত হওয়ার জন্য জাপানিরা কাজ করতে ভালোবাসেন। কাজের কারণে প্রায় তাদের পরিবার থেকে দূরে থাকতে হয়। মা, বাবা, স্ত্রী থেকে দূরে থাকার কারণে জাপানে এক ভিন্নধর্মী বিয়ের কথা দেখা যায়, যাকে বলা হয় চুক্তিভিত্তিক বিয়ে, ইংরেজিতে যাকে বলে কন্ট্রাকচুয়াল ম্যারেজ। এই বিয়ের আরও একটি নাম রয়েছে, সেপারেশন বিয়ে। এটি এমন এক বিয়ে যেখানে তরুণ তরুণীরা একসঙ্গে না থাকার শর্তে বিয়ে করেন। এক্ষেত্রে বিয়ের পর আগের মতোই তারা আলাদা বসবাস করে, কেউ কারো জীবনে হস্তক্ষেপ করে না। শুধু সরকারি বা সাপ্তাহিক ছুটির দিন তারা একত্রিত হন। এছাড়া স্বামী স্ত্রী দুজনেই থাকেন স্বাধীন। এক্ষেত্রে আইনগতভাবে বিয়ে হলেও দুজনের জীবন আগের মতোই থাকে। কেউ কারো বাসায় গিয়ে না থাকলেও দুজনের সার্বক্ষণিক যোগাযোগ থাকে। সাধারণত সাপ্তাহিক ছুটির দুজনে মিলিত হন বলে এ বিয়ের নাম দেওয়া হয়েছে সাপ্তাহিক বিয়ে। বিশেষজ্ঞরা বলছেন, জাপানে জনপ্রিয় হয়ে ওঠা সেপারেশন বিয়ের অনেক ইতিবাচক দিক রয়েছে। সাধারণত বিয়ের পর স্বামী স্ত্রী দুজনের দায়িত্ব বেড়ে যায়। ব্যস্ততার কারণে তখন নিজেদেরকেই সময় দেওয়া সম্ভব হয় না। ওর ওপর যুক্ত হয় সংসারের বাড়তি চাপ, ফলে অনেক সময় সমস্যা দেখা দেয়। সেপারেশন বিয়ের ক্ষেত্রে এরকম কোনো জটিলতা নেই, দুজনই থাকেন মানসিক শান্তিতে। তাছাড়া একসঙ্গে থাকলে স্বাভাবিকভাবেই অনেক বিষয়ে মতের অমিল হয়। সামান্য বিষয়ে ঝগড়া থেকে অনেক সময় বিবাহ বিচ্ছেদ পর্যন্ত হতে হয়। এজন্য জাপানের বর্তমান তরুণ প্রজন্ম মনে করে বিয়ের পর আলাদা থাকলে এসব সমস্যা এড়ানো সম্ভব। অন্যান্য দেশে জনপ্রিয় হচ্ছে সেপারেশন বিয়ে। বিশ্বে এখন গ্রামে পরিণত হয়, আগামীতে বাংলাদেশেও হয়তো এরকম বিয়ের প্রচলন দেখা যেতে পারে।